আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা সুন্দর একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, গরমের জন্য অনেক অনেক বেশি আরামদায়ক থাকবে এই থ্রি পিসটা। কালার পেয়ে যাবো হচ্ছে আমরা চারটা কালার। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে, অনেক বেশি স্মার্ট থাকবে ড্রেসটা। কটনের মধ্যে ফুল কাজ করা, কটনের মধ্যে ফুল কাজ করা। তো ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, দুইটা শেড কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এবং এই থ্রি পিসগুলো আমাদের কাছে একেবারে নতুন এসেছে আপনাদের জন্য। দেখুন, এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের যে ডিজাইনটা আছে, একেবারে আমরা ফুল বডিতেই কিন্তু আমরা এখানে হেভি সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। তো এখন ব্যাক পার্টায় চলে যাবো। এটার ফেব্রিক্সটা থাকবে সফট কটন ফেব্রিক্সের মধ্যে। ব্যাক পার্টার মধ্যে আমরা আলাদা একটা অন্যরকম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা, সম্পূর্ণ কাজ করা থাকবে ভিউয়ার্সরা। ওয়াও, সেরকম কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে যে যেটা দেখাবো এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে ফ্যান্টাস্টিক দোপাট্টা, সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্টের কম্বিনেশনে আমরা দোপাট্টার প্রিন্টটা আমরা পেয়ে যাব। অনেক সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে জমজম সুইস লোনের উপরে কাজ করা। এখন দেখাবো আপনাদেরকে রানী গোলাপি কালারের মধ্যে। কালারটা দেখুন, রানী গোলাপি, ডিপ লাইট রানী গোলাপি কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এবং আজকের এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা, বড় মাপের আমরা দোপাট্টা পেয়ে যাব। এগুলো সব হচ্ছে গরমের জন্য আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিউয়ার্সরা যারা চান যে আমাদের শোরুম ভিজিট করে সরাসরি এই থ্রি পিসগুলো পারচেস করবেন, সেক্ষেত্রে কিভাবে চলে আসবেন আমাদের শোরুমটিতে আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি। ভিউয়ার্সরা, আমাদের শোরুমে আসার জন্য সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে কুলকেশে যে বিল্ডিংটা আছে ওইটাই কিন্তু Noor mansion market building. Noor mansion মার্কেটের চতুর্থ তলায় চলে আসলেই কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি এক ফ্লোরে সব শোরুমগুলো পেয়ে যাবেন। আর এইটা আসবে দোপাট্টা, দোপাট্টা সেরকম কম্বিনেশনের দোপাট্টা আমরা পেয়ে যাব সফট কটনের মধ্যে। প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে, প্রত্যেকটা থ্রি পিসের ফ্রন্ট পার্টে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাব। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, কালারটা সেই রকম সুন্দর, সেই রকম নাইস থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর স্মার্ট দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।